আসসালামু আলাইকুম সবাইকে। কে কে কচুরিপানা ফুলের পিঠা খেয়েছেন? আমি খেয়েছি, তবে এত সহজে নয়। চলেন দেখে আসি। আমি চলে এসেছি কচুরিপানা ফুল একত্র করতে। একবার ভিউটা দেখেন, হাজার হাজার কচুরিপানার ফুল। তাই দেরি না করে নেমে পড়লাম কচুরিপানার এই ফুল তুলতে। পানি অনেক বেশি হওয়ায় তাই নিজেকে ব্যালেন্স করতে পারছিলাম না, এদিক ওদিক ঢেলে পড়ছি। কারণ হচ্ছে গিয়ে আমি চাচ্ছিলাম না যে আমার কাপড়টা ভিজে পড়ুক। তাই ফুলগুলো তুলতে আমার অনেক কষ্ট হচ্ছিল, কারণ পায়ের নিচে ছিল অনেক কাদা, যার ফলে দাঁড়াতে পারছি না ভালো মতো। আর আমার অনেক ভয়ও লাগছিল পায়ে জোঁক ধরে কিনা। যদিও আমি জোঁক ভয় পাই না, আমার আগের ভিডিওতে আপনারা দেখে থাকবেন যে আমি জোঁক নিয়ে অনেক খেলা করতে পারি, কিন্তু তারপরেও যদি ধরে ফেলে তা টের পাওয়া যাবে না। আচ্ছা যাই হোক, আমি আমার কাজে ফিরে যাই। তারপর দশ পনেরো মিনিট নন স্টপ ফুল তোলার পর আমার কাছে ফুল হলো মাত্র এইগুলো। কিন্তু এইগুলো দিয়ে তো কিছুই হবে না, আমাকে আরও অনেক ফুল তুলতে হবে, কারণ এই ফুলগুলো অনেক হালকা, প্রায় হাওয়াই মিঠাইয়ের মতো। তারপর আমি আমার হাতের স্পিড আরও বাড়ালাম। প্রায় আরও দশ পনেরো মিনিট ননস্টপ ফুল তোলার পর আমার কাছে ফুল হলো এইটুকু। এখন মোটামুটি ফুলগুলো পরিমাণ মতোই আছে, কিন্তু আমার সন্দেহ হচ্ছিল এইগুলো পর্যাপ্ত কিনা। না, আরও কিছু তুলে নিই, বেশি হলে সমস্যা হবে না, কিন্তু কম হলে বাড়ি থেকে এসে পরে নিয়ে যেতে পারবো না। তা ভেবে আমি আমার হাতের জাদু দেখিয়ে আরও কিছু ফুল একত্রিত করে ফেললাম। সব মিলিয়ে আমার কাছে ফুল হলো এগুলি। তারপর এগুলো আমি আমার ব্যাগে ভরে নিলাম। এই ফুলগুলোতে অনেক পানি থাকে, যার কারণে এগুলো খুবই শক্ত করে ধরে ফেললে তা চেপটে যায়। তারপর এগুলো ব্যাগে ভরে চলে গেলাম আরেক জায়গায় রাখা আরো কতগুলো ফুলের কাছে। ওইখানে রাখা সবগুলো ফুল ভালো করে ব্যাগে ভরে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। এইবার তৈরি হয়ে গেল সেই কচুরি পানা ফুলের পিঠা। লুকসটা দেখেই অনেক জোস আর ইয়ামি লাগছিল। এবার খাওয়ার পালা। মুখে দিতেই একেবারে মুখটা স্বাদে ভরে গেল। গ্রাম বাংলায় এই পিঠা খুবই সচরাচর চলে। এই পিঠা বানাতে খুব বেশি খরচাপাতি হয় না, শুধু তেল আর আটা ময়দা থাকলেই হয়। আচ্ছা, তো আজকের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।